নবী, আপনি কি এখন ওই বৃদ্ধা মহিলারে ভুলতে পারেন নাই? তার তো আরো তিনটা বিয়া হয়েছিল গো নবী। একটা মেয়ে বাসর করার এক সপ্তাহ পরে তার শরীরের অনেক কিছু রদ বদল হয়ে যায়, আর ওই মহিলা তিনটা বিবাহ করছে যুগকে যুগ স্বামীর ঘরে। এরপরে আপনার সাথে বিয়ে হইল। ও নবী, বছরকে বছর যেই মহিলা অন্য স্বামীর ঘর করলো, ওই বৃদ্ধা মহিলার জন্য কি আপনার এখনো মায়া লাগে? আমার নবী কাপড়ের আঁচল দিয়ে চোখ মুছে আর বলে, আয়েশা রে, সারা দুনিয়ার বিবি জান্নাত শহর যদি তোমরা আমার সামনে দাও, আমার খাদিজার একটা রাতের কথা আমি কোনোদিন ভুলতে পারব না। আয়েশা নবীরে জড়িয়ে ধরছে, সেই রাতটা কোন রাত গো নবী? আয়েশা, এখন বলবো না, কিছুদিন পরে বলবো। আপনাদের জানা আছে, আমার নবী একদিন রাগ করিয়া বিবিদের কাছ থেকে দূরে ছিলেন গো বাবা। রাগ যখন শেষ হয়ে গেছে, এক মাস পরে বিবিদের কাছে আসছে। এতদিন মসজিদেই ঘুমাইছে, মসজিদেই খাইছে। কোরআনের আয়াত নাযিল হইল, নবী এখন বিবিদের কাছে যান। এক মাস পরে যখন আমার নবী বিবিদের কাছে গেছে, আমার নবী আয়েশার ঘাড়ে হাত দিয়ে বলে, আয়েশা রে, এইটুকু বুঝিয়া লও, তোমাদের ব্যবহারে আমি মসজিদে ঘুমাইছি, আর আমার খাদিজা যতদিন বাইসা ছিল 23 বছরের জিন্দেগিতে, খাদিজার কম্বল ছাড়া আমি দুনিয়ার কোথাও ঘুমাইতে পারি নাই রে আয়েশা। যতদিন ঘরে থাকতাম খাদিজার কম্বল ছাড়া খাদিজার অন্য রুমে ঘুমাইতাম না। আমার খাদিজা ঘরে আসার সাথে সাথেই আমার মাথাটা বুকের সাথে দিয়া বলতো, নবী ও, বাসর ঘরে আপনার সাথে আমার ওয়াদা ছিল, আপনারে আমি মায়ের আদর দিব, আপনারে বোনের আদর দিব, আমি আপনারে খালার আদর দিব, আমি আপনারে ভাবির আদর দিব, আমি আপনারে বাবার আদর দিব। আল্লাহু আকবার, জোরে বলো। আমার খাদিজা আমার সাথে ওয়াদা করছিল, নবী আপনি ছিলেন 25 বছরের যুবক, আমি খাদিজা 45-40 বছরের বৃদ্ধা মহিলা। আমি দুনিয়ার এমন কিছু নাই আমি জানি না, আমার মতো বিজনেসম্যান মহিলা এই মক্কা নগরীতে কেউ ছিল না। কত বড় বড় শিল্পপতিকে আমি চালাইতাম। নবী আমি সব কিছু জানি, স্বামীরে ম্যানেজ করতে কি কি লাগে আমি জানি, কিন্তু আমার স্বামী এমন একটা স্বামী যার হাতের মধ্যে, যার শরীরের মধ্যে ঘাম আসলেও ঘামের থেকে মিশক আম্বরের ঘেরান আসে। ও ভাইজান, আজকের ওয়াজটা আপনার বিবির ডাইনিং টেবিলে বসে শোনায় দিবেন। মা খাদিজার সেই কোন রাতটা?
আবার নবী যেদিন বাবা ওহী নিয়ে আসলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই যে মাদ্রাসার ছেলেগুলা কোরআন তেলাওয়াত করে, আপনি কি জানেন এদের দাম কত? আমার নবী 40 দিন পরে যখন ওহী লইয়া ঘরে আসলেন, বাজান রে মা খাদিজা দেখে আমার নবীর পুরা শরীরটা লাল হয়ে গেছে, নবীর শরীরের মধ্যে কেমন যেন ঝাঁকড়ানি শুরু হয়ে গেছে, মনে হয় ডেঙ্গু জ্বরের মতো কাঁপানি শুরু হয়ে গেছে। নবীর চোখগুলা লাল, ঠোঁটগুলা লাল, আমার নবীর হাত পাগুলা লাল হয়ে গেছে। বুখারীতে আসছে, এটা আমার বাজানের বানানো কথা নয় গো বাবা, কিতাবুল ওহীর মধ্যে দেখবা মা খাদিজা দূরের থেকে দেখে সব কাম কাজ ফেলায় দিয়া ছোট্ট মেয়েটাকে বুকের মধ্যে নিয়ে ফাতেমারে ডাক দিয়া কয়, ফাতেমারে এদিকে আয়, আর কোনো ডিস্টার্ব করবি না, তোরে আর আদর করা যাবে না। 40 দিন পরে তোর বাবা আমার বুকে ফিরে আসছে, দুনিয়ার সব ভালোবাসা বিদায়, একজনের ভালোবাসা আমার হৃদয়, সব ভালোবাসা বিদায়, একজনের ভালোবাসা আমার হৃদয়। আয়েশা, আমি কেন আমার খাদিজার জন্য পাগল শুনবা? আমার খাদিজা আমার ছোট বাচ্চার মতো, একবারে ফার্মের মুরগির মতো বুকের মধ্যে চাইপা ধরিয়া আমার যে কি আদর দিল আর বলল, আমার দয়ার নবী, আমি যে সন্দেহ করছিলাম আমার স্বামী নবী হবে, আজ থেকে আপনি নবী হয়ে গেছেন। আমি আজ থেকে নবীর বিবি, আপনার কোনো ভয় নাই গো নবী। প্রথম আপনার হাতে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
নবী, আপনার বয়স যা, আপনার উম্মতের বয়স গড়ে তা, কিন্তু নিচেই থাকবে বেশি, উপরে কম উঠাবো। শতকরা 5 জন। নবী গো, ওই 100 বছর যারা পাইছে অগো কমাই আবার লই যাবো 50-এ, 50-এ কমাই লইব 33 বছর বয়সে, 33টা কমাইয়া কিয়ামতের আগে বেশি দিন আর হায়াত পাইব না। কিন্তু নবী একটা কথা বলে দিয়া যায়, আপনার উম্মত হায়াত যদিও কম পায়, ওই যারা 500 বছর, 700 বছর, 900 বছর, 1000 বছর হায়াত পাইছে, তাকে আগেই তারা জান্নাতে চলে যাবে।
আমার নবী খুশির আনন্দে একটা লাফ দিয়ে বলে, আল্লাহ তাআলা ওই বউগুলা কার লেগে রাখছে?
আমার আল্লাহ বলে, কার কব কন, কার কথা কম? আল্লাহ কও না কার কথা কইবা। আপনার এবার খুশির আনন্দে এত জোরে আলহামদুলিল্লাহ কইবেন যে জীবনে কোনোদিন এত জোরে কর নাই, কারণ এত সারপ্রাইজ আমার আল্লাহ আপনার জন্য উপঢৌকন রাইখা দিছে। এরপর যদি কিপটামি করেন তাহলে আপনার কপালে না হইতে পারে। আর এই বউগুলা পাইবেন একটা মাত্র নেয়ামত, সেটা যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন।
এখন না, এখন কই? বিশ্বনবী বলেন, আল্লাহ কার লাইগা রাখছো? মুসা নবীর উম্মতের লাইগা, ওরা তো অনেকদিন হায়াত পাইছে। ফেরাউন পাইছে 450 বছর, তার স্বাস্থ্য ভাই পাইছে 450, এরপরে যাগুলো আইছে 300, 350, 250, 160 বছর করে পাইছে ওরা। আমার আল্লাহ একটু দম লয়ে কইলেন, নবী গো, এই বউগুলা আপনার উম্মতের লাইগা। আল্লাহ তাহলে তার উম্মত গুলা ওরা পাবে, কিন্তু সবার আগে আপনার উম্মত পাবে। আমার নবী এই আয়াত নাযিল হওয়ার পরে, সূরা ওয়াকিয়ার আর রহমানের এই সূরাগুলা আয়াতগুলা নাযিল হওয়ার পরে আমার নবী খুশির আনন্দে আত্মহারা। ঘরের মধ্যে যায় কয়, ও আয়েশা এদিকে আও। কি? কারণ আয়েশারে তো আর আয়াত পড়লেই তো আয়েশা বুঝে। আয়েশা তো আরবি ম্যান, তার টকিং তো আরবি, কালাম আল আরবি তা। আয়েশা বসে বসে কান্দে, জায়নাব বসে বসে কান্দে, এমনকি ফাতেমাও কান্দে যে আপনার আব্বা আপনার এই জান্নাতের বয়ান শুই না এই মদিনার সব স্বামীগুলো এখন বউ দিয়ার কাম হইব না, এটা মনে করবো, হেরা আমাকে অবহেলা করবো। আমার নবী বললেন, বিবি তারা 70 জন পাবে, তোমরা মুখটা কালো করছো তাই না? তোমাকে যখন একটা কথা কোন শোনামু তখন তো তোমরাই এখন লাভ দিবা। আয়েশা কয়, কন্যা একটু কন্যা কন কন। নবী কয়, না এখন না, একটু দম লয়ে কই। আল্লাহ দম লয়ে কইছে, আমি একটু দম লয়ে কই, দেখি তোমার আগ্রহটা কত বাড়ে। আহ, আমার আল্লাহর খেলা তো রে ভাই, তার নবীরে পাঠাইছি দুনিয়া খেলা খেলার লেগে। আল্লাহু আকবার বলতে পারেন না? কারণ যদি তার নবীরে খেলা খেলার লেগে না পাল্টাইতেন তাহলে সবার আগেই পাঠাইতেন। বানাইলো সবার আগে, পাঠাইলো পরে, এর ভিতরে রহস্যটা কি? একটু দম লইয়া দেরি করে পাঠাইছে যে আল্লাহর সিদ্ধান্ত দেরি করেই করে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি একটু দম লইয়া কই, নবীও দম লইয়া কয়, 3 দিন হয়ে যায় নবী কয় না। আয়েশা কয়, আপনি যদি না কন আমি 3 দিনই রোজা রাখব। সুবহানাল্লাহ কন। কন্যা কন্যা দুনিয়ার বিবি কই থুবো কি করব, এরা 70 জন পাইলে তো আপনি আমার ভুলে যাবেন, আপনি তো 70টা পাইবেন। আমার নবী কয়, আমার লেগে 70 আর 70,000 না, পুরা জান্নাতের সভাপতি আমি। আমি যা চাবো, যে কয়টা চাবো, যে কয় হাজার চাবো, যে কয় লাখ চাবো, আমার আল্লাহ আমারে দিবে। যেরকম আমার উম্মতের লেগে বিয়ে সাইড দেয়, আমার লেগে বেগায়রে হিসাব। নবী আপনার যারে মনে চায় তারে বিয়ে করবেন, এটা আমার আল্লাহর অর্ডার। তাহলে দুনিয়ায় যদি আমার লেগে এই অর্ডার থাকে, জান্নাতে উল্টাটা কথা কন না কে? এখন আয়েশা কয়, তাহলে আমার আব্বাও তো সাইড দেয়, আমার আব্বা তো আমার মায়েরে ভুলে যাইব।
আয়েশা এখন কমু না, কিছুদিন পরে কমু। বাজান রে, আমার বাজানের বানানো কথা না, 3 দিন চলিয়া যায়, আয়েশা খালি ঘুর ঘুর করে ঘুরে। নবী একটু কন্যা কন্যা কন্যা, যেরকম আপনার বিবিরেও যদি আপনি আশ্চর্য ধরনের জিনিস করেন, আমি তোমার একটা এক সপ্তাহ পরে জিনিস দিমু, পাইলে তুমি খুশি হইবা। ঘন ঘন খালি জিগায়, কইয়া গেলে না অফিসে যাওয়ার আগে কি দিবা? আরে দি মনে রাখ, কও না কি দিবা, এই জিনিসটা কি? আপনিও একটু দম লইয়া দেখছেন, হঠাৎ করে বিবির কাছে একদিন প্রেজেন্ট করে ফেলছেন, তোমার জন্য 80,000 টাকা দিয়া 1,20,000 টাকা দিয়ে একটা হীরার আংটি আনছি। অনেকদিন আগে বলছিল একটা ডায়মন্ডের আংটি, এইটা দিলাম তোমারে। বিবি আংটিটা পাইয়া খুশির আনন্দে চিত্তে কেঁদে দেয় গো বাবা। ঠিক এইরকম দৃশ্য হয়ে যাবে এখন। 3 দিন পরে আমার নবী বলেন, আয়েশা রে, 70 জন বিবি পাবে আমার উম্মতেরা ঠিকই আছে, তোমরা যদি স্বামীর খিদমত ঠিক মতো করতে পারো রে আয়েশা, স্বামীর যদি ঠিক মতো কষ্ট না দিয়ে কবরে যাইতে পারো, স্বামী যদি তোমার পরে খুশি থাকে গো আয়েশা, আমি নবী ঘোষণা দিলাম ওই 70 জন বিবির উপরে সর্দারিনী তোমাদেরকে বানানো হবে।
তোমারে যখন বলবে আমার স্বামীর এখন কলিজা বুনা দাও, তোমার অর্ডার ছাড়া খাওয়াইতে পারবে না।
70 জন বিবির সর্দারিনী তোমাকে আল্লাহ বানায় দিবে। মা আয়েশা আনন্দে চিত্তে কেঁদে দিয়ে বলে, নবী তাহলে কি আপনার হুরগুলার সবার সর্দার আমি হমু? নবী বলেন, আরে আয়েশা, তুমি আগে সর্দার হইবে না, একজন মাত্র প্রথম সর্দার আমার হইব, তার নাম আমার খাদিজা। মা খাদিজার মুখটা কালো হয়ে গেছে। নবী আপনি কি এখন ওই বৃদ্ধা মহিলারে ভুলতে পারেন নাই? তার তো আরো 3টা বিয়া হয়েছিল গো নবী। একটা মেয়ে বাসর করার এক সপ্তাহ পরে তার শরীরের অনেক কিছু রদ বদল হয়ে যায়, আর ওই মহিলা 3টা বিবাহ করছে যুগকে যুগ স্বামীর ঘরে। এরপরে আপনার সাথে বিয়ে হইল। ও নবী, বছরকে বছর যেই মহিলা অন্য স্বামীর ঘর করলো, ওই বৃদ্ধা মহিলার জন্য কি আপনার এখনো মায়া লাগে? আমার নবী কাপড়ের আঁচল দিয়ে চোখ মুছে আর বলে, আয়েশা রে, সারা দুনিয়ার বিবি জান্নাত সহ যদি তোমরা আমার সামনে দাও, আমার খাদিজার একটা রাতের কথা আমি কোনোদিন ভুলতে পারব না।
আয়েশা নবীরে জড়িয়ে ধরছে, সেই রাতটা কোন রাত গো নবী? আয়েশা, এখন বলবো না, কিছুদিন পরে বলবো। আপনাদের জানা আছে, আমার নবী একদিন রাগ করিয়া বিবিদের কাছ থেকে দূরে ছিলেন গো বাবা। রাগ যখন শেষ হয়ে গেছে, এক মাস পরে বিবিদের কাছে আসছে। এতদিন মসজিদেই ঘুমাইছে, মসজিদেই খাইছে। কোরআনের আয়াত নাযিল হইল, নবী এখন বিবিদের কাছে যান। এক মাস পরে যখন আমার নবী বিবিদের কাছে গেছে, আমার নবী আয়েশার ঘাড়ে হাত দিয়ে বলে, আয়েশা রে, এইটুকু বুঝিয়া লও, তোমাদের ব্যবহারে আমি মসজিদে ঘুমাইছি, আর আমার খাদিজা যতদিন বাইসা ছিল 23 বছরের জিন্দেগিতে খাদিজার কম্বল ছাড়া আমি দুনিয়ার কোথাও ঘুমাইতে পারি নাই রে আয়েশা। যতদিন ঘরে থাকতাম খাদিজার কম্বল ছাড়া খাদিজার অন্য রুমে ঘুমাইতাম না। আমার খাদিজা ঘরে আসার সাথে সাথেই আমার মাথাটা বুকের সাথে দিয়া বলতো, নবী ও, বাসর ঘরে আপনার সাথে আমার ওয়াদা ছিল, আপনারে আমি মায়ের আদর দিব, আপনারে বোনের আদর দিব, আমি আপনারে খালার আদর দিব, আমি আপনারে ভাবির আদর দিব, আমি আপনারে বাবার আদর দিব। আল্লাহু আকবার, জোরে বলো। আমার খাদিজা আমার সাথে ওয়াদা করছিল। নবী আপনি ছিলেন 25 বছরের যুবক, আমি খাদিজা 45-40 বছরের বৃদ্ধা মহিলা। আমি দুনিয়ার এমন কিছু নাই আমি জানি না। আমার মতো বিজনেসম্যান মহিলা এই মক্কা নগরীতে কেউ ছিল না। কত বড় বড় শিল্পপতিকে আমি চালাইতাম। নবী আমি সব কিছু জানি, স্বামীরে ম্যানেজ করতে কি কি লাগে আমি জানি, কিন্তু আমার স্বামী এমন একটা স্বামী যার হাতের মধ্যে, যার শরীরের মধ্যে ঘাম আসলেও ঘামের থেকে মিশক আম্বারের ঘেরান আসে। ও ভাইজান, আজকের ওয়াজটা আপনার বিবির ডাইনিং টেবিলে বসে শোনায় দিবেন। মা খাদিজার সেই কোন রাতটা আবার নবী যেদিন বাবা ওহী নিয়ে আসলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই যে মাদ্রাসার ছেলেগুলা কোরআন তেলাওয়াত করে, আপনি কি জানেন এদের দাম কত? আমার নবী 40 দিন পরে যখন ওহী লইয়া ঘরে আসলেন, বাজান রে, মা খাদিজা দেখে আমার নবীর পুরা শরীরটা লাল হয়ে গেছে, নবীর শরীরের মধ্যে কেমন যেন ঝাঁকড়ানি শুরু হয়ে গেছে, মনে হয় ডেঙ্গু জ্বরের মতো কাঁপানি শুরু হয়ে গেছে। নবীর চোখগুলা লাল, ঠোঁটগুলা লাল, আমার নবীর হাত পাগুলা লাল হয়ে গেছে। বুখারীতে আসছে, এটা আমার বাজানের বানানো কথা নয় গো বাবা, কিতাবুল ওহীর মধ্যে দেখবা মা খাদিজা দূরের থেকে দেখে সব কাম কাজ ফেলায় দিয়া ছোট্ট মেয়েটাকে বুকের মধ্যে নিয়ে ফাতেমারে ডাক দিয়া কয়, ফাতেমারে এদিকে আয়, আর কোনো ডিস্টার্ব করবি না, তোরে আর আদর করা যাবে না। 40 দিন পরে তোর বাবা আমার বুকে ফিরে আসছে, দুনিয়ার সব ভালোবাসা বিদায়, একজনের ভালোবাসা আমার হৃদয়, সব ভালোবাসা বিদায়, একজনের ভালোবাসা আমার হৃদয়। আয়েশা, আমি কেন আমার খাদিজার জন্য পাগল শুনবা? আমার খাদিজা আমার ছোট বাচ্চার মতো, একবারে ফার্মের মুরগির মতো, বুকের মধ্যে চাইপা ধরিয়া আমার যে কি আদর দিল আর বলল, আমার দয়ার নবী, আমি যে সন্দেহ করছিলাম আমার স্বামী নবী হবে, আজ থেকে আপনি নবী হয়ে গেছেন। আমি আজ থেকে নবীর বিবি, আপনার কোনো ভয় নাই গো নবী। প্রথম আপনার হাতে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ও আয়েশা, আমার খাদিজা সারাটা রাত্র আমার ফার্মের মুরগির বাচ্চার মতো বুকের ভিতর থেকে সরায় নাই। তখনও তো নামাজ ফরজ হয় নাই বাবা, নামাজ ফরজ হবে খাদিজার ইন্তেকালের পরে। ও বাজার, নামাজ ফরজ হয় নাই। মা খাদিজা বলে, নবী গো, তাহাজ্জুদ পড়তে কি আপনি উঠবেন, কাবা ঘরে কি যাবেন? আমার নবী বলে, আয়েশা, আমার মনের মধ্যে ভয় ভয় লাগতাছে, খাদিজা আমার ভয় ভয় লাগতাছে। আয়েশা শুনবা সেই রাতের কথা, আমার খাদিজা আমার কোলে করিয়া বাথরুমে লয়ে গেছে, আমার খাদিজা আমার গোসলখানায় নিয়ে আমার সুন্দর করে ওযু করায় দিয়া তার নিজের কাপড় দিয়ে আমার শরীরটা মুছায় দিও, তার শরীরের কাপড়টা সুন্দর করে মুছাইয়া দিয়ে যায় নামাজে দাঁড় করায় দিয়ে বলে, আমি আপনার পিছে আছি, আপনি রব্বে কারিমের প্রশংসা করেন। ওয়া রাব্বাকা ফাকাব্বির। আমি যখন সেজদায় চলে গেলাম, আমার খাদিজা পিছনের দিকে কাঁদে আর বলে, মালিক, আমার স্বামীর সাহস তুমি বাড়ায়া দাও, আমার স্বামীর মা নাই বাবা নাই।
আজকে 15টা বছর হয়ে গেল আমাদের দুইজনের বিবাহের বয়স। কারণ নবীর বয়স 25 বছর বাবা, তখন বিয়ে হয়, 40 বছর বয়সে নবুয়াতি পায়। কত হইল? কথা কন না কেন? 15টা বছর গত হয়ে গেছে বিবাহের বয়স। আজকে খাদিজা কাঁদে আর বলে, আল্লাহ, এই 15 বছরের জীবনে তোমার বন্ধুরে আমি দেখি নাই, এইভাবে ভয় পাইতে জ্বর উঠে গেছে। তোমার নবী অনেক সাহসী আমি জানি, কিন্তু আজকে জিব্রাইল তারে বুকে নিয়ে চাপ দেওয়ার কারণে তার হাড্ডি মাংসগুলো এক হয়ে গেছে। তোমার বন্ধু ভয় পাইছে। আমি খাদিজা তোমার কুদরতি হাতে আমার স্বামীরে সবর্দ করলাম। আমার স্বামীর চোখের পানি দেখলে আমি সহ্য করতে পারি না। আল্লাহ, তোমার নবীরে তোমার কুদরতি হাতে সবর্দ করলাম।
ও আয়েশা, 15 বছরের জীবনে এত খুশি হই না।
আমার খাদিজা আমারে সাহস দিল। সকাল হয়ে গেল, নামাজ পড়তে পড়তে সকাল হইল। আমার খাদিজা একটা সেকেন্ডের জন্য ঘুমায় নাই। আমার খাদিজা যায় নামাজের পাশে বসে রইছে। সকালবেলা আমারে নাস্তা করাইয়া ছোট বাচ্চার মতো আমারে শোয়া দিয়া মেয়েদের কাছে চলে গেছে। তখন হুজুরের ছেলেও বেঁচে আছে।
আল্লাহু আকবার বলো।
হুজুরের চারটা মাইয়া, তখন একটা পোলা বেঁচে আছে বাবা, এদের খেদমতে চলে গেছে।
ও আয়েশা, শুনবা আমার খাদিজার ইতিহাস।
কেন আমার খাদিজা আমার জান্নাতি বিবিদের সর্দারিনী প্রথম হবে জানোনি? আমার খাদিজা, আমি দেখি আমি বিছনার উপরে শুয়ে আছি, কম্বল মুড়ি দিয়ে ঘুমায় শুয়ে আছি, জাম্মিলুনি জাম্মুলিনি,
হাদিসে আছে না নাই উলামা একরাম?
ও আয়েশা, আমার আবার কাঁপকাঁপি দিয়ে জ্বর উঠছে। আমার খাদিজা রান্না বান্না ফেলাই রেখে আবার আমার বুকের মধ্যে চাইবে ধরছে, আবার আমার সান্ত্বনা দিয়ে আবার রান্না করে গেছে। আবার আমার খাদিজারে বলছি, খাদিজা, আমার ওই হযরত জিব্রাইলের কথা মনে পড়লেই ভয় লাগে। খাদিজা আবার আমার কাছে দৌড়াই আইছে। সেই দিন আমি বলছিলাম, মালিক, আমার খাদিজা আমারে এত খুশি করলো, আমার খাদিজার লেগে কি তোমার মায়া লাগে না? তখন খাদিজা আমার কম্বলের নিচে আমারে ধরে রাখছিল। আমার আল্লাহ জিব্রাইল পাঠাইয়া গয়রে মাতলুব ওহী দিয়া বলে, ও জিব্রাইল, আমার নবীর কানে খবরটা পৌঁছাইয়া দে, আমি আল্লাহ আমার খাদিজার নিজের জবান দিয়ে সালাম দিছি।
আমার খাদিজারে আমি সালাম দিছি রে জিবরাইল। সালাম মানে শান্তি গো বাবা। হে আমার ভাইরা, জীবনে এমন একটা বিবি তুমি আর আমি পাবো কোনোদিনও হতে পারে না গো বাবা। আমি কেন এই রবিউল আউয়ালের চাঁদে নবীর বিবির কথা বললাম? অন্তত এই মুজাকারা যদি বাসায় যাইয়া করো, তোমার বিবির অন্তরে একটু ভালোবাসা জন্ম নিতে পারে। আজকাল দেখবা কোটিপতি শিল্পপতিদের ঘরে কোনো শান্তি নাই গো বাবা। স্বামী ঘুমায় এক রুমে, বউ ঘুমায় আর এক রুমে। বিশ্ব নবী বলে ওই বিবি জাহান্নামে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না। ও সাহাবীরা, তোমার বিবি জাহান্নামে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না। এই জন্য তুমি তোমার বিবির কাছে আমার কথাগুলো পৌঁছে দাও। স্বামী স্ত্রীর মাঝখানে যদি একটা কোলবালিশ পরিমাণ জায়গা ফাঁকা থাকে, আমি নবী বলবো ও আমার উম্মত না। এই জন্য বাজার নবীর বিবিরা কোনোদিন দুইটা বালিশ ব্যবহার করে নাই, ওমরও দুইটা বালিশ ব্যবহার করে নাই, আবু বকরও দুইটা বালিশ ব্যবহার করে নাই, হাসান হুসাইনও দুইটা বালিশ ব্যবহার করে নাই। একদিন আলী আর ফাতেমা, শুধু একদিন আলী উপরে নিচে শুইছে, ফাতেমা উপরে শুইছে। নবী আমার বলে, এটা আমার পছন্দ না যে স্বামী স্ত্রী এক বালিশ ছাড়া দ্বিতীয় বালিশে শুইবে। আল্লাহু আকবার বলো। এটা আমার বাজানের কথা না, হাদিস। এ ফাতেমা, আমার আলী নিচে শুইল কেন? আব্বা আমাকে কোনো জ্ঞান হয় নাই, গরমের কারণে শুইছে। না না না, আমার আলী নিচে শুইছে, তুই শুবি নিচে। এই আমার আলী একা কেন শুইল? আব্বা গরমের কারণে সে বলছে আমি একটু নিচে শুই। না, আমার আলী নামে গেল, তুই উপরে রইলি কেন? আমি নবী এটা পছন্দ করি না স্বামী স্ত্রী দুইটা বালিশ ব্যবহার করবে। আল্লাহু আকবার বলতে পারো না? আর দুইটা বালিশ তো দূরের কথা, দুই রুমই আলাদা। কথা কও। বিশ্বনবী বলে এই জন্যই বিবিরা জাহান্নামে যাবে। হাজারকে 999 জন মহিলা জাহান্নামে যাবে, হাজারকে 999 জন জাহান্নামী মহিলা, একজন পুরুষ। এটা আমার বাপের বানানো কথা না। যান বাংলাদেশের কোন মুফতির কাছে যাবেন, একটাই কথা বিশ্বনবী বলেছে, আমি জাহান্নামে যাই দেখি হাজারের মধ্যে 999 জন মহিলা। আমি নবী চোখ উল্টে গেল হোক, আর মায়ের জাত, এরা আমাকে জন্ম দেয়, এরা জাহান্নামে এত বেশি কে? জিবরাইল বলে, নবী আপনি বুঝেন নাই আপনার উম্মতিনীরা কেন জাহান্নামে আইছে? একমাত্র স্বামীর সাথে বেঈমানি করার কারণে। এটা আমার কথা না, বুখারী আপনি পড়েন, আপনি পাবেন। নবীর আজওয়াজে মুতাহহারাত, নবীর বিবিদের চ্যাপ্টারের মধ্যে এই আলোচনাগুলো আছে। আপনার বউরে কিনে দেন, আপনার বউরে এই হাদিসগুলো কিনে দিবেন না। আপনার বউর ঘরের মধ্যে ডিশ লাগাই দিছেন আর ওই পাল্লায় লাগাই দিছেন, হে দিন ভরে জাকা নাকা জাকা নাকা আর ইন্ডিয়া সিরিয়াল দেখে, আর ইন্ডিয়া সিরিয়াল দেখা তোমার লাগে কেমনে মুগুর দেওয়ান যায়, তোমার সম্পদ লেখে নেওয়ান যায়, কেমনে তোমার মা বাবারে আলাদা করন যায়।
এইগুলা ওই ইন্ডিয়ান চ্যানেল দেখে দেখে শিখে। তোমার কপালে জুতার বাড়ি, জুতার বাড়ি, মরার আগে জুতার বাড়ি, কালেমা নসিব হইব না তোমার কপালে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, জোর করে আমিন, আরো জোর করে আমিন। আয়েশা, এবার তুমি বলো, তুমি বলো আয়েশা, আমার খাদিজার একটা রাতের কথা বললাম, তুমি এখন ভোট দাও। আমার খাদিজা কি জান্নাতি মহিলাদের সর্দারিনী হলে তুমি ভোট দিবা না তুমি ভোট দিবা তোমার পক্ষে? আয়েশা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবী গো, যেই কথা আপনি আমার শুনাইলেন এতদিন তো শুনেন নাই, আমি আমার বড় আপা খাদিজার কাছে কিছুই না। যদিও আল্লাহ তারে না দেয়, আমরা সবাই মিলিয়া জান্নাতের সর্দারিনী তারে বানাই দিব। জোরে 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 জোরে। আমার নবী কয়, আয়েশা এটা কথা জিগাই জিগান, তুমিও তো মক্কার মহিলা, আমার খাদিজাও মক্কার মহিলা, তুমি আমার আয়েশার চাইতেও বয়সে ছোট, আমার ফাতেমার চাইতেও তুমি বয়সে ছোট, তুমি কি আমার খাদিজারে দেখছো? হুজুর দেখছি ছোট কালে, আমার মনে নাই, একবারে বাচ্চা কালে আমার মনে নেই। কারণ খাদিজার ইন্তেকালের এক বছর পরে আমার নবী হিজরত করে। এ মুসলমানের বলা, আর এক বছর পরেই 6 মাসের মাথায় নামাজ নাযিল হয়। ইন the মিন টাইমে নবী বলে, তুমি আমার আয়েশা খাদিজারে দেখছো? হুজুর দেখছি, কিন্তু আমার সেরকম মনেও নাই। এ আয়েশা, আমার খাদিজা এমন একটা গুণবতী মহিলা ছিলেন, সারা দুনিয়ার মহিলার গুণ যদি এক পালায় দেয়, আমার খাদিজার গুণের কাছে তারা তুচ্ছ হয়ে যাবে। আমার নবুয়তের আগ পর্যন্ত আমার খাদিজা আমাকে ডাক্তারের মতো ট্রিটমেন্ট করে আমাকে সতেজ করেছে। আল্লাহ আমাকে সাহায্য করেছে, আমার খাদিজা আমাকে ট্রিটমেন্ট করেছে। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা রাত্রে আমার খাদিজা আমার শুশ্রূষা না করে সে কোনোদিন বিছানায় পিঠ দেয় নাই। আরো শুনবাই আয়েশা, আমি আবু জাহেলের রাতে থাপ্পড় খাই আসতাম, আমি রাতের অন্ধকারে যখন নামাজ পড়তে যাইতাম, আমার খাদিজার দরজার সাথে পিঠ লাগাইয়া দাঁড়ায় দাঁড়ায় ঘুমাইত। আমার খাদিজা কোনোদিন রাতের বেলা ঘুমায় নাই, দিনের বেলা ঘুমাইছে। কারণ স্বামীর খেদমত করতে হবে রাত্রে, আমার রাত্রে ঘুমাইলে চলবে না, সারা রাত আমি তার খেদমত করব, দিনের বেলা সে দিনের দাওয়াতে চলে যাবে। হে আয়েশা, এবার বলো, আমার খাদিজা কি জান্নাতের মহিলাদের সর্দারি এক নাম্বার হবে না তুমি হবা? খাদিজা বলে, আয়েশা বলে, না গো নবী, আমি কোনোদিন আমার বড় আপার একটা রাতের সমতুল্য আমি কোনোদিন হব না। বাজানরা, আমি কথাগুলো কেন বলছি ভালো করে বুঝবেন। 70টা বিবি যখন আপনি পাবেন, আপনার বিবিরে বানাই দেবে 70 জনের লিডার, তার অর্ডার নিয়ে আপনার খেদমত করতে হবে। ওই 70 জন যদি একটু মোড়ামুড়ি করে, আপনি বলবেন খাবারদার, এটা আমার কষ্ট পানি করা স্বামী, অফিসে যাওয়ার সময় পানি গরম করে গোসল করাই দিছে আমি, পাঞ্জাবিটা গায়ে দিয়ে দিছে আমি, টুপিটা ধুইয়া দিছি আমি, যার বিনিময়ে আজকে তোরা আমার স্বামীরে পাইছো, আমার উপর দিয়ে কোনো কথা চলবো না।
আল্লাহ বলবেন, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আমার ওই পাগলিনী যা বলবে তাই শুনবা, তার উপর দিয়ে কোনো কথা বলবা না।
আল্লাহ আমাদের সবাইকে এরকম বিবি দান করুক, জোর করে আমিন। আমার বিবিদেরকে, আপনার বিবিদেরকে, আপনার সকলের বিবিদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুক, জোর করে আমিন।